সালাম আলাইকুম ভিহার আশা করি সকলেই ভালো আছেন আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার আমি কিন্তু চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চালা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি চলে যায় একদম পাইকারি নিয়ে ঢাকা সহ দেশে মালগুলি এখান থেকে নিয়ে বিক্রি হয় আপনারা চাইলে কিন্তু এখান থেকে কম মূল্যের ভিতরে দুই পিস তিন পিস মাল ক্রয় করতে পারবেন একদম পাইকারি দামে আসসালামু আলাইকুম ভালো আছেন আচ্ছা আজকে কি কাটার ফার্নিচার দেখাবেন আজকে দেখাবো আকাশমণি তাজমহল তাজমহল খাট রাজকীয় খাট একদম তাজমহল খাট দেখাবেন ভাই আজকে এই যে দেখেন এই তাজমহল খাটটি এই তাজমহল খাটটি কিন্তু উপরে কয় ইঞ্চি উপরে হলো 4 ইঞ্চি 4 ইঞ্চি না

দুই ইঞ্চি বাই ষোলো ইঞ্চি পাশি একদম সর্বোচ্চ কাঠ একদম সারি কাঠের ভিতরে না আচ্ছা এই তাজমহল খাটটা কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট এই তাজমহল খাটটা দাম কত চাচ্ছেন আশি হাজার আচ্ছা আশি হাজার আচ্ছা এটার ডেলিভারি এটা পাইকারি দাম কেউ যদি ফোন করে কিছু তো ডিসকাউন্ট দিতে পারবেন না মানে তাও যদি কল করে কেউ কিছু গোপন ডিসকাউন্ট দিবেন গোপন ডিসকাউন্ট আলোচনা সাপেক্ষে বিহার যদি নেন আপনার আলোচনা সাপেক্ষে কিছু হয়তো বা তারা কিন্তু এখানে পাইকারি বিক্রি করেন সব ধরনের বেশি দাম করেন না একবার পাইকারি দামে তারপরে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন মাত্র আশি হাজার টাকার ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি

আঠারো হাজার একদম একবার পাইকারি আপনারা আঠারো হাজার টাকা খুলে নিতে পারবেন যারা আপনার দশ পিস নেই পাঁচ পিস নেই যে রেট আর দুই পিস এক পিস নিলেও একই রেট ধরবেন এক পিস নিলেও আপনারা কিন্তু এই রেটে পাইকারি দামে এখান থেকে ক্রয় করতে পারবেন কারণ এখানে কিন্তু এখান থেকে যেই যে দেখেন অসংখ্য দোকানপাট এখানে আছে পাইকারি এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে ভাই এই মালগুলা চলে যায় না টাকাসহ আপনাদের এখান থেকে না সেল হয় না এখান থেকে সব বিভিন্ন জায়গায় মালগুলি চলে যায় আপনার এখান থেকে পাইকারি মূল্যে একবার ক্রয় করতে পারবেন আমি কিন্তু আজকে চলে এসেছি একবারে গোপন আসতে না আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন এটা কয় ইঞ্চির ভিতরে ভাই আড়াই ইঞ্চি দেখি ওরে বাবা আসলে দেখে নেই যে কতটুকু মোটা একদম আড়াই ইঞ্চি কাঠ মাঝখানে দুইটি গোড়া

আচ্ছা এখানে একটা খাট দেখতেছি ফোম কাটিং সিম্পল মডেলের ভিতরে ফুল বক্স খাট এটা না আচ্ছা এই ফুল বক্স খাটটা সিম্পল ভিতরে ছয় ফিট বাই সাত ফিট বিশ না করা আকাশমণি কাঠের এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিন দেবেন তিরিশ বছর গ্যারান্টি থাকবে আচ্ছা আচ্ছা এইগুলো আপনার অ্যাডভান্স কত নিয়ে থাকেন কয় টাকা দিলে হবে মাত্র এক হাজার টাকা দিলে গো মাত্র এক হাজার টাকা দিলে আপনি যে এক লাখ দু লাখ টাকা ফার্নিচার একবার বাড়িতে পৌঁছে যাবে এই যে এইটার দাম করতে চাচ্ছেন ভাই এঘারটা মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন আর ডেলিভারি সারা মাংলা ফ্রি এটা তো ভাই কালার মানুষ করেনি শাড়ি কাট একদম অনেকে অনেকে দেখতে চায় না এই যে এই যে দেখতে চাই শাড়ি কাট কিরকম কাটটা আসলে এই যে মাঝখানে দুইটি গুঁড়া

খুবই সুন্দর ভাইরাল সিম্পলের ভিতরে কাজগুলা খুব সুন্দর পদ্ম মডেল যেখানে যে ফুল আপনারা গুনে শেষ করা যাবে না প্রত্যেকটার মাঝখানে কিন্তু একটি করে পদ্ম হাই বেসি না একটু হাই উঁচু উঁচা এটা দাম কত পড়বে এটা বিশ আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি এখানে আরেকটা কার্ড দেখতেছি এটাও

দেখেন এইখানে দেখতেছি একটা খাট এটা বার্নিশ করেন নাই না এটা বার্নিশ করবে রাজু না লম্বা এটা মানে আচল মডেল আচল আচল মডেল বলে এটা আচল মডেল আচল মডেলে খাটটা বার্নিশ করেন নাই এখনো মানে শাড়ি 4.5 আপনার বার্নিশ তো করে দিবেন বার্নিশ করে দিবেন এটার দাম কত পড়বে এটা 18000 টাকা এটা 18000 জি আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন আজকে অফার আজকে কিন্তু এখানে আজকে আজকে শনিবার হাট তারা কিন্তু একটা অফার দিতেছে একবার দিয়ে দে এই মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু এই আচল মডেল খাটটি পেয়ে যাবেন হাফ বক্স আর ডেলিভারি সারা বাংলাসি ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে একটা দেখতেছি খুবই সুন্দর মডেল